Hello guys, welcome back to my channel. তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই আম গাছের কাছে গিয়ে দেখি বেশ বড় সাইজের একটা পাকা আম পড়ে আছে। তারপরে গাছটায় দেখলাম অনেকগুলো আমও পেকেছে। দিয়ে বাবাকে এসে বললাম যে আমগুলো পেড়ে দেওয়ার জন্য। আর দেখো বাবাও একটা বড় বাঁশ নিয়ে হাজির। এত লম্বা বাঁশ যে একজনের পক্ষে সম্ভব না তাকে উঠানো। তাই দুজনে মিলে অনেক কষ্টে বাঁশটাকে দাঁড় করালাম। তারপর বেশ কয়েকটা পাকা আমও পারলাম। দেখো আমগুলো কত সুন্দর পেকেছে। এবার ঘরে এসে দেখি মুন অনেকগুলো কাজু বাদাম উনানের সাইডে রেখেছে। আমি ভাবলাম হয়তো সেগুলো কুড়িয়ে ছাড়িয়ে খাওয়াবে। ও বাবা, তারপরে দেখি সেগুলো জ্বালন দিচ্ছে। তো বন্ধুরা এবার বলি, কাজু বাদামগুলো জ্বালন দেওয়ার কারণ হলো এই কাজুগুলো দু বছর পুরনো, তাই এগুলো নষ্ট হয়ে গেছে, সেই জন্য এগুলো কোনো কাজে লাগবে না, তো জ্বালন দিয়ে দেওয়া হচ্ছে। আমিও কয়েকটা কাজু বাদাম উনানে ফেলে দিলাম। দেখো কত সুন্দর দাউ দাউ করে জ্বলছে। এগুলোর মধ্যে তেল আছে বলে এগুলো ভালো জ্বলছে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাই মুন কি কি রান্না করেছে।
আজকে কি কি রান্না করেছে দেখা। এটা বেগুনি আর
খানা
পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, এটা উচ্ছে আলু ভাজা, আর এটা চাটনি, আর এটা বড়ি ভাজা, আর
উচ্ছে আলু ভাজা, বড়ি ভাজা। নিচে এখানে ডাল আছে,
আচ্ছা ডাল আছে, আর
আর এখানে ঝিঙে ভাজা আছে, আর এখানে শাক চচ্চড়ি আছে,
আচ্ছা আচ্ছা,
মাছ ভাজা চলছে।
আর ওইদিকে মাছ ভাজা চলছে।
তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের ভিডিওতে।